আসসালামু আলাইকুম। আমাকে যারা ইন্টারনেটের মাধ্যমে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা। আজকে আমি মূলত কথা বলবো জ্বর ঠোসা নিয়ে। জ্বর ঠোসা কেন হয়, এমতো অবস্থায় আপনাদের করণীয় কি? জ্বর ঠোসা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি, এটা ডাক্তারের ভাষায় বলা হয় ফিভার ব্লিস্টার। এটা হওয়ার মূল কারণ হলো হারপিস সিমপ্লেক্স ভাইরাস বা HSV-1 ভাইরাসের সংক্রমণ হয়, তখন এই সমস্যাটা দেখা দেয়। আরও একটু সহজভাবে আমি বুঝিয়ে বলছি, এই হারপিস সিমপ্লেক্স ভাইরাস বা HSV-1 virus সংক্রমণ কখন আপনাকে অ্যাটাক করে? যখন জ্বর, সর্দি, কাশি, শরীরের ইমিউন সিস্টেম যখন দুর্বল হয়ে পড়ে তখনই আমাদের মুখ এবং মুখ গহ্বরে এই সমস্যাটা দেখা দিয়ে থাকে। প্রাথমিক চিকিৎসা বা ঘরোয়া চিকিৎসা হিসেবে আপনারা মধু সেই আক্রান্ত স্থানে সামান্য পরিমাণ লাগিয়ে দিতে পারেন। এই HSV ভাইরাসের জন্য ভাইরাক্স ট্যাবলেট এবং ক্রিম রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু ব্যবহার করার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে চিকিৎসা কন্টিনিউ করতে হবে। আমি শুধুমাত্র আপনাদেরকে প্রাথমিক পর্যায়ের একটি ধারণা দিয়ে রাখলাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।